শেষ পর্যন্ত ছদ্মবেশ নিয়েই রুদ্রর ব্যাপারে সত্যি জানলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রোহিত ফুলকিকে জিজ্ঞেস করতে থাকে, কি শুরু করেছোটা কি তুমি? হ্যাঁ, তুমি এইভাবে সকালে কোথায় গেছিলে? তুমি যে প্র্যাকটিসে যাওনি সেটা আমি খুব ভালো মতন জানি ফুলকি। শোনো, এই অন্যায়গুলো আর করো না। আমি কিন্তু দিভাইয়ের বাড়ি থেকে সব সত্যি জেনে এসেছি। রুদ্র সেদিনকার বাড়িতেই ছিল, তাই রুদ্রর ওপরে মিথ্যে দোষারোপ করা বন্ধ করো এইবারে। ফুলকি মনে মনে বলে, কি করে বোঝাবো এখন স্যারকে যে জামাইবাবুই হচ্ছে এসবের পিছনে রয়েছে। এর মধ্যেই চলে এসেছে তখনই লাবু আর রুদ্র। লাবু তখন বলে, কি রে ভাই, তুই আবারও ফুলকিকে বকাঝকা শুরু করেছিস? তুই তো পারিসও বটে। তোকে এতবার করে বারণ করেছি যে তুই ফুলকিকে কোনো কথা শোনাবি না, তাও তুই আমাদের কোনো কথা শুনবি না বল। রোহিত তখন বলে, না না, তেমন কোনো ব্যাপার না। এরপরই রুদ্র বলে, আরে লাবু, ফুলকি হয়তো কোনো ট্রেনিংয়ে ভুল টুল করেছে বলেই তো রোহিত বকছে। রোহিত কি আর ইচ্ছে করে সমস্ত কিছু করেছে? এ শোনো পারমিতা, এর মধ্যে গরম গরম লুচি আর কচুরি আর ছোলা ডাল আছে, শিগগিরই যাও তো, সবাইকে ডেকে নিয়ে এসো। আজকে জম্পেশ করে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব। পারমিতা বলে, এক্ষুনি যাচ্ছি। এরপরই ফুলকি তখন বলে, স্যার আমি আসছি। লাবু বলে, চলো আমিও তোমার সাথে যাব, ভালো করে রেডি হয়ে আসবে, চলো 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 বলেই লাবুও নিয়ে যায় উপরে ফুলকিকে। এরপর রুদ্র বলে, রোহিত তুই আমার খোঁজ করছিলিস শুনলাম, তুই কি ভাবছিস সন্দেহটা এতটাই বেশি হয়ে গেছে রোহিত? আমি কি সত্যি এতটাই খারাপ বলতো? এরপরে রোহিত বলে, কি বলছিস তুই বলতো রুদ্র, আমি তো কিছুই বুঝতে পারছি না। রুদ্র তখন বলে, কেন তুই আর ফুলকি হয়তো সন্দেহ করছিস যে আমি স্যামকে মারতে পারি, তাই তো? এরপরে লাবু এসে বলে, এই মা, ভাই এরকমটা ভাববে কেন, তুমি কি খুনি নাকি? কি যে বলো না রুদ্র। রুদ্র তখন বলে, না আসলে আমার মনে হলো যে হঠাৎ করেই এটা মনে হলো আমি তোমার গায়ে হাত তুলেছি বলে রোহিত হয়তো আমাকে অন্য চোখে দেখছে। রোহিত তখন বলে, দেখ রুদ্র, আমি তো তোকে সমস্ত কিছু বলিনি, তাহলে তুই শুধু শুধু কেন এগুলো গায়ে মাখছিস বলতো? রুদ্র তখন বলে, দেখ ভাই, বলা আর না বলার মধ্যে পার্থক্য আছে, তবে আমার কেন জানি না সন্দেহ হচ্ছে তো তাই বললাম, এছাড়া আর কিছুই নয়। অন্যদিকে লাবু তখন বলে, এরকম কিচ্ছু না, তুমি শুধু শুধু এসব নিয়ে ভাবছো, নাও এবার খেতে শুরু করো তো। এরপরে পারমিতা এসে চা চাও দিয়ে যায়, আর তখন রোহিত বলে, চাটা খা, আমি আসছি। এরপর রুদ্র তো চা খেতে থাকে আর বলে, ফুলকি তুমি আমার ওপর যতই সন্দেহ করো না কেন, প্রমাণ তুমি জোগাড় করতে পারবে না, আমি তোমাকে প্রমাণ জোগাড় করতে দেব না, তার আগে যা যা করার দরকার আমি সবটাই করব। এর মধ্যেই ফুলকির সাথে কথা বলতে থাকে রোহিত আর বলে, প্লিজ ফুলকি, ব্যাপারটাকে আর জটিল করে দেখো না। রোহিত বারবার করেই ফুলকিকে সাবধান করে আর বলে, এবারে বাড়াবাড়ি কিছু হলে কিন্তু আমি আর সামলাতে পারবো না, আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। ফুলকি তখন চুপ করে সবটা শুনে কিন্তু বুঝতে পারে যে জামাইবাবু তাকে ফলো করছে। জামাইবাবুর উদ্দেশ্যই হচ্ছে ফুলকিকে দমিয়ে রাখা। ফুলকি বলে, আপনি আমাকে দমিয়ে রাখতে পারবেন না জামাইবাবু, সত্যিটা তো আমি সামনে আনবই, দেখি আপনি কি করে আমাকে আটকাতে পারেন।
অন্যদিকে দেখা যায় ফুলকি সুপার স্টোরে চলে গেছে, সেখানে গিয়ে কথা বলতে থাকে সবার সাথে। আর তারপরেই চলে এসেছে অংশুমান আর বলে, ফুলকি ফুলকি তোমার সাথে একটা কথা ছিল। ফুলকি তখন বলে, হ্যাঁ বলো না দাদা ভাই, কী কথা আছে? অংশু তখন বলে, দেখো আমাদের হাতে সময় কিন্তু কম, আমাদের সমস্ত ব্যাপারে ইনফরমেশন জোগাড় করতে হচ্ছে, তোমাকে কিন্তু থাকতে হবে, বুঝেছো? কাল তুমি ওই বাইরে সবজির দোকান নিয়ে বসবে, আমি কোনো একটা ছদ্মবেশ নিয়ে তোমার কাছে চলে আসবো। আমাদের যে ইনফর্মার রয়েছে সেও কোনো না কোনো উপায়ে ইনফর্মার যে রয়েছে সে ঠিক আমাদেরকে জানিয়ে যাবে সত্যিটা, বুঝেছো? ফুলকি বলে, কিন্তু জানো তো দাদাভাই, স্যার না আমাকে খুব সন্দেহ করছে, আমি কাল সকালে কি করে বাড়ি থেকে বেরোবো বলো তো? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই অংশুমান বলে, না না, রোহিতকে এখন দলে টানা যাবে না, রোহিতকে আরও কিছু সত্যি জেনে তারপরে রোহিতকে বলতে হবে। এখন যেভাবেই হোক বিষয়টা আটকাতে হবে, তার চেষ্টা আমাকে করতেই হবে। দেখছি, তুমি এক কাজ করো, সুপার স্টোরের চাবি তো তোমার কাছেই থাকে, সুপার স্টোরে আসা নাম করে তুমি আসতে পারবে না? তখনই ফুলকি বলে, হ্যাঁ আমি তো এটা করতেই পারবো, এটা করাটা কোনো প্রবলেমই হবে না। এর মধ্যে রোহিত, তমাল, পিয়াল চলে এসেছে স্টোরে। তখনই রোহিত বলে, আরে অংশুমানদা তুমি এখানে? বৌদি বলছিল তুমি নাকি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছো না, তোমাকে ফোনে পাচ্ছে না। অংশুমান বলে, হ্যাঁ আসলে কতগুলো ফাইল দেওয়া নেওয়া ছিল থানায়, কিছু কাজ ছিল বলে বেরিয়েছি। রোহিত বলে, ও আচ্ছা আচ্ছা, শোনো তুমি কিন্তু অবশ্যই বাড়িতে গিয়ে ঠিক টাইমে খাওয়া দাওয়া করবে, বুঝেছো? এরপরেই অংশুমান বলে, এই জন্যই তো আমি ঠিক সময় বাড়ি ফিরতে চাই না, পারমিতা যা আমাকে খাবার দেয় ওরে বাবারে, আমি একা খেতে পারি না। তমাল তখন বলে, শোনো অংশুমান, এরপর থেকে আমাদের বাড়ি থেকে তোমার যখন খাবার দেওয়া হবে না, তুমি যা যা খেতে পারবে না হালকা করে আমাকে দিয়ে দেবে। আর এটা নিয়ে ওদের মধ্যে মজা ঠাট্টা চলতে থাকে। তখনই রোহিত এসে বলে, ফুলকি কি ভাবছো বলো তো এত? ফুলকি তখন বলে, না স্যার কিছুই ভাবছি না। রোহিত বলে, তুমি কিন্তু রুদ্রকে সন্দেহ করাটা এবারে থামাও, আর এ সমস্ত কিছু করো না, তোমাকে এতবার করে সাবধান করছি, তুমি দেখছি কোনো কথাই কানে তুলছো না। শোনো একটা কথা জেনে রাখো, বাড়াবাড়ির চূড়ান্ত সীমায় পৌঁছিও না, মোটামুটি নিজের লিমিটের মধ্যে থাকো। এরপর রুদ্র তো নিজের মনের মধ্যে একটা কথা পুষে রেখেছে যে ফুলকিকে যেভাবে হোক শেষ করতে হবে। তারপরে এই তিওয়ারিকে ডাকে আর বলে, শোনো তিওয়ারি, ফুলকির ওপর না নজর রাখো চব্বিশ ঘন্টা, ও কোথায় যাচ্ছে কি করছে, বাড়ির বাইরে বেরোলে সমস্ত ইনফরমেশান আমার চাই। তিওয়ারি তখন বলে, ঠিক আছে স্যার, আমি টাইমলি আপনাকে ফুলকির সমস্ত ইনফরমেশান আপনাকে দিয়ে দেবো। এদিকে ফুলকি সবজি বিক্রেতা সেজে দাঁড়িয়ে আছে, সবজি বিক্রি করতে থাকে। তারপর অংশুমানও সবজি কেনা নাম করে এসে ফুলকির সাথে দেখা সাক্ষাৎ করে যায়। অন্যদিকে তিওয়ারি তো রয়েছে, তিওয়ারির সাথে বাপিও পাহারা দিতে থাকে। এর মধ্যেই যে ইনফরমার ছিল সে তো চলে এসেছে। সে এসে বলে, এই যে ম্যাডাম কি সমস্ত দিয়েছেন, হ্যাঁ লাউ ফাউ, এই লাউটা মোটেও ভালো না, আমি কেটে দেখেছি এটা পুরো বুড়ো, এইসব লাউ আমাদের বাড়ি চলে না, এই আমি রেখে গেলাম। এরপর ফুলকির সাথে সেই ইনফরমেটারের ঝামেলা হতে থাকে, যেটা দেখে একটা সহজ স্বাভাবিক ঘটনা বলেই মনে হচ্ছে। তিওয়ারিরা বুঝতেই পারছে না যে এটাই হলো সেই ইনফর্মার আর এটাই হলো ফুলকি দাস। এরপর পুরো ঘটনাটা যখন চলছে তখন অংশুমানও চলে আসে আর বলে, দেখুন দাদা, ঝামেলা টামেলা করবেন না, এই মহিলা বড্ড বেশি মুখরা, একে এখানে আর রাখা যাবে না। ফুলকিকে সাইডে দিয়ে আসে গাড়িটা করে। আর তারপরে অন্যদিকে তিওয়ারি বলে, ফুলকিকে দেখেছিস তো? বাপি তখন বলে, ফুলকি তো স্টোরেই রয়েছে, আমি দেখে এসেছি, কোনো সমস্যা নেই। আর তখনই বলে, বেশ বেশ ভালোই হয়েছে তাহলে, এদিকে নজরও রেখেছি, তেমন কিছু একটা লাগলো না, তাই না রে? দাদাকে এ সমস্ত ব্যাপারে বলার আর কিছুই নেই, রুদ্রর ব্যাপারে আর কিছুই ভাবতে পারে না এদিকে ফুলকি, কারণ প্রমাণ ছাড়া আর কী বা ভাববে। এরপর ফুলকি আর অংশুমান চলে গেছে সুপার স্টোরে। অংশুমান তখন বলে, ইনফরমারের কথাগুলো তুমি শুনেছিলে ফুলকি? কি বলছিল? ও লাউ কেটে দেখেছে লাউয়ের ভেতরটা বুড়ো, তার মানে লাউয়ের ভেতরেই কিছু একটা রয়েছে। এরপর দেখতে পারে একটা চিরকুট রয়েছে। আর ফুলকি তখন বলে, দাদাভাই এটা কিসের চিরকুট গো? আর সেখানে লেখা রয়েছে, শিগগিরই নবাবগঞ্জের পাশে মোহনপুরার উপকূলের বড় সংখ্যায় অস্ত্র পাচার হবে। রাজাবাবুর মাধ্যমে এই অঞ্চলের বড় বড় বেআইনি কাজ চলে। এই অস্ত্র পাচার রাজাবাবুর লোক রবি করে। আর এটা দেখার পরেই তখনই অংশুমান বলে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি ফুলকি, রুদ্র স্যার এখানে কোনো না কোনোভাবে যুক্ত আছে। কেন জানো? যখন এসব বড় বড় অস্ত্র পাচার হয় না, তখন নেতা মন্ত্রীদের কাছে সবথেকে বেশি আগে খবর থাকে। পুলিশের খবর মানে পুলিশের কাছে তো খবর থাকেই, নেতা মন্ত্রীরা এতে বেশি যুক্ত হয়। তার মানে রুদ্র স্যার এই সমস্ত কাজের মধ্যেও যুক্ত রয়েছে। এই রাজাবাবু লোকটাকে যদি একবার খুঁজে বার করতে পারতাম না, তাহলে অনেক বেশি সুবিধা হতো, রুদ্রর ব্যাপারে অনেক প্রমাণ জোগাড় করা যেত। ফুলকি তখন বলে, যদি তেমনটাই হয়ে থাকে তাহলে তুমি খুঁজে বার করার চেষ্টা করো দাদা ভাই, আমাদেরকে প্রমাণ জোগাড় করতেই হবে। ওই আয়ামাসি যে জামাইবাবু ছিল আর জামাইবাবুই যে স্যামকে মেরেছে, সেই সত্যিটা সামনে আসাটা দরকার। অংশুমান তখন বলে, ঠিকই বলেছো ফুলকি, আমি চেষ্টা করছি কতদূর কী করা যায়।